Channel is Sanskrit Education and others. তো আজ আমি শতৃ আর সানচ প্রত্যয় কীভাবে হয় আমি দেখাবো। তো সূত্র প্রথমে লট শতৃ সানচা বা প্রথমা সমানাধিকরণে, অর্থাৎ লট লকার বা বর্তমান অর্থে ধাতুর উত্তর ব্যবহৃত হয় শতৃ আর সানচ প্রত্যয়। তো শতৃ সানচ প্রত্যয় কী হবে, বাংলায় কী কী থাকবে? করছে এমন বা করতে করতে, লিখছে এমন বা লিখতে লিখতে, যাচ্ছে এমন বা যেতে যেতে, বলছে এমন বা যেতে এরকম, এই জাতীয় যদি বাক্যাংশ থাকে তাহলে আমরা শতৃ আর সানচ প্রত্যয় করব। তো শতৃ আর সানচ প্রত্যয় করতে গেলে আমরা কিভাবে কি করব দেখো, শতৃপত্রে আমরা প্রথমে এটাকে শতৃপত্রে কি থাকে বা শতৃপত্রের গঠন কিভাবে হয় দেখাচ্ছি। তো শতৃপত্রে আমরা ভাঙবো তালবস্য যুক্ত অ যুক্ত ত যুক্ত রি সমান, এখানে দেখাচ্ছি যে তালবস্য কাঠটা লোপ পাবে আর রিকারটা লোপ পাবে, থাকবে কি অত। তাহলে শতৃপত্রের শেষে অত থাকে। তো কি করে থাকবে দেখো, পরস্মৈপদী ধাতুর উত্তর শতৃপ্রত্যয় হয় বর্তমানকালে প্রথম পুরুষের এক বচন অথবা লট অন্তি, হর্ষিকার আর লট অন্তি ও দন্তেন্নয় তয়রসে বাদ দিলে আমরা পেয়ে যাব। যেমন লট অন্তি থেকে বাদ দিলে তার সঙ্গে যদি আমরা একটি খণ্ডেত্ব যোগ করি তাহলে গচ্ছত, এটি মূল শব্দ, এই মূল শব্দর সঙ্গে আমরা খণ্ডেত্ব যোগ করেছি এবং কেমন হবে না, এটা হবে পুংলিঙ্গে ধাবত শব্দের মতো হবে, স্ত্রীলিঙ্গে নদী শব্দের মতো হবে, ক্লীবলিঙ্গে শ্রীমৎ শব্দের মতো হবে। তো আমরা এরপর দেখব যে রিকারটা কিভাবে লোপ পাচ্ছে। উপদেশ অজনুনাসিক ইত, এই যে হয়ের মতো চিহ্নটা আছে এটা লুপ্ত অ, তাহলে উপদেশ অজনুনাসিক ইত সূত্রানুসারে রিকারটা লোপ পাবে। আর তালবস্যকারটা কী করে লোপ পাবে? লসক্য, ল তালবস্য কয়ব, লসক্য তদ্ধিতে সূত্রানুসারে তালবস্যকারটি লোপ পাবে। এইগুলো দেখো, বিশেষ্যের লিঙ্গ বচন পুরুষ প্রাপ্ত হবে। যেমন একটি উদাহরণ দিচ্ছি, বালকটি ছুটতে ছুটতে যাচ্ছে, তাহলে বালক ধাবন গচ্ছতি, ছুটতে ছুটতে ধাবন, তাহলে ধাবন হচ্ছে আমি বলেছি ধাবত শব্দের মতো, ধাবত শব্দের যেহেতু পুংলিঙ্গ শব্দ, তাহলে পুংলিঙ্গ শব্দের প্রথম আর এক বচন হয়েছে ধাবন, ধাবন্ত, ধাবন্ত, তাহলে ধাবন গচ্ছতি। এটা যদি মেয়ে থাকতো, যদি বালিকা থাকতো, তাহলে বালিকা থাকলে নদী শব্দের মতো হতো, তাহলে বালিকা ধাবন্তী গচ্ছতি হতো। তাহলে এটা আমরা দেখতে পেলাম। এবার ধাবত শব্দ আগে যে বলেছি যে ধাবত শব্দের মূল এটি হচ্ছে প্রাতিপদিক শব্দ, ধাপ যোগ সত্যি করলে হবে ধাবত। এবার কয়েকটা আমরা উদাহরণ দিব, যে কেমন উদাহরণ দেবো, যে প্রাতিপদিক শব্দ, পুংলিঙ্গ শব্দ এবং স্ত্রীলিঙ্গ শব্দ। দেখো এটা নিত নাচা, এটা প্রাতিপদিক শব্দ হচ্ছে নিত্যত, পুংলিঙ্গ হবে নিত্যন, এটা এক বচন, নিত্যন্তি এটাও এক বচন স্ত্রীলিঙ্গে। আরও কয়েকটা দিচ্ছি, ক্রিযোগ ক্রি যোগ শতৃ কুর্বত কুর্বন কুর্বন্তি স্ত্রীলিঙ্গে। স্থা তিষ্ঠৎ প্রাতিপদিক শব্দ, তিষ্ঠন পুংলিঙ্গ, তিষ্ঠন্তি স্ত্রীলিঙ্গ। দিব দিব্যত দিব্যন দিব্যন্তি। মৃ স্মরত স্মরণ স্মরন্তি। পঠ পঠত পঠন পঠন্তি। হস হসত হসন হসন্তি। কীড় ক্রীড়ত ক্রীড়ন ক্রীড়ন্তি। বধ বদত বদন বদন্তি। পা পিবত পিবন পিবন্তি। গৈ গায়ত গায়ন গায়ন্তি।